বাংলাদেশ যেখানে কোটার বিরুদ্ধে আওয়াজ তুলেছে, সেখানে যাদবপুর ইউনিভার্সিটি চুপ করে থাকবে, এটা একেবারেই ভাবার বিষয় কিন্তু নয়। বাংলাদেশের ভাইয়ের রক্তে রাঙা যে বাংলাদেশ এখন তৈরি হয়েছে, সেই প্রতিবাদে আজকে যাদবপুর ইউনিভার্সিটি বাম ছাত্র সংগঠন সেই আন্দোলনে নেমেছে। কার্যত বলা যাচ্ছে বা এখন এই পর্যন্ত যাদবপুরের রাস্তা কিন্তু বন্ধ করে তারা মশাল হাতে নিয়ে আন্দোলন শুরু করেছে। তাদের স্লোগানে স্লোগানে কিন্তু যাদবপুরের মাটি এবং আকাশ মুখর
পথে নেমেছে স্বৈরতন্ত্র হুঁশিয়ার, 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 হুঁশিয়ার হবেন না, লজ্জায় বাঁচি না।
আছে। ছাত্রদের রাজাকার বলে আখ্যা দেওয়া হচ্ছে। রাজাকার তো সেখানকার মানুষদের জন্য বা ছাত্রদের জন্য একটা গালাগাল বলে আমরা জানি, তাহলে কি বলবে শেখ হাসিনা যে ছাত্রদের এরকম রাজাকার বলে?
যখনই কোনো সরকার বিরোধী, যখনই ইন্ডিয়াতেও হয় বাংলাদেশেও হয়, তখন ইন্ডিয়াতে অ্যান্টি ন্যাশনাল এবং বাংলাদেশে রাজাকার বলে দাগানো হয় সরকার পক্ষ থেকে। এবং দীর্ঘদিন ধরে এই প্রক্রিয়া চলার কারণে আমরা বর্তমানে দেখেছি যে সেখানকার ছাত্র যুবরা খেপে গিয়ে রাগে, হতাশায়, দুঃখে নিজেদেরকে বাধ্য হচ্ছে রাজাকার বলতে। তারা স্লোগান তুলছে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। কিন্তু পরের লাইনে বলছে তারা, বলছে কারা, স্বৈরাচার।
প্রতিবেশী দেশের কোটা আন্দোলনের জন্য আজকে যাদবপুর ইউনিভার্সিটির বাম ছাত্র সংগঠনরা কিন্তু কলকাতার মাটিতে স্লোগান তুলছে।